আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছে যাদের জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন ভুল রয়েছে কিংবা হয়েছে, এবং বর্তমানে যারা নতুন জাতীয় পরিচয়পত্র করেছেন তাদেরও কিন্তু বিভিন্ন তথ্যে ভুল চলে এসেছে। কিভাবে আপনারা নিজেরাই ঘরে বসে সেই ভুল সংশোধন করতে পারবেন খুব সহজেই আমি আপনাদের সেই বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে শুরুতেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেটি আপনি আপনার কম্পিউটার দিয়েও করতে পারবেন কিংবা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। শুরুতেই আপনাকে service.nidw.gov.bd এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে এবং অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। কিভাবে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আপনারা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাকাউন্টটি লগ ইন করলেই আপনাদের সামনেও ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে আপনাদের nid প্রোফাইলটি এখানে চলে আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথমেই প্রোফাইল নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য চলে আসবে। যেহেতু আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন করব, সেক্ষেত্রে আপনি এখানে একটি এডিট নামে অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফিস এবং চার্জ নিয়ে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। আপনারা অবশ্যই এই নির্দেশনাগুলো পড়ে নেবেন। পড়া হয়ে গেলে নিচ থেকে বহল নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দেবেন। এরপরে আমরা সর্বপ্রথম ধাপে এডিট প্রোফাইলে চলে এসেছি। এরপরে আপনি এখান থেকে যে তথ্যগুলো সংশোধন করতে চাচ্ছেন সেই তথ্যের উপরে একটি বক্স পেয়ে যাবেন, সেখানে একটি টিকমার্ক দিয়ে আপনি আপনার সঠিক তথ্যটি এখানে দিয়ে দেবেন। যেহেতু এই আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রে তার পিতার নাম এবং হচ্ছে মাতার নাম ভুল লিপিবদ্ধ হয়েছিল, সেক্ষেত্রে আমি এখানে তার পিতার নাম এবং হচ্ছে মাতার নাম সঠিকভাবে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে যে তথ্যগুলো সংশোধন করতে চাচ্ছেন সেই তথ্যগুলো আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন এবং হচ্ছে এইখানের সংশোধনের তথ্য নির্ভর করে আপনার কাগজপত্রের উপরে, আপনার কাগজপত্র অনুযায়ী আপনি সংশোধন পাবেন। সঠিকভাবে দেওয়া হয়ে গেলে উপরে চলে আসবেন। উপরে চলে আসার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটি অপশন রয়েছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। আমাদের এখানে 5টি ধাপ অনুসরণ করে এই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপ এডিট, এর কাজ আমাদের অলরেডি শেষ। এরপরে আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি পরিবর্তন। এই আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রে বর্তমান যে তথ্যগুলো রয়েছে এবং হচ্ছে আমরা আপডেট করে সংশোধনের মাধ্যমে যে সকল তথ্যগুলো চাচ্ছি এখানে সেই সকল তথ্যগুলোর বিস্তারিত এখানে দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখে নেবেন এখান থেকে আপনারা কোন কোন তথ্যগুলো সংশোধন করছেন। এখানে সকল কিছু আপনাদের ঠিকঠাক থাকলে উপরে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আমরা তৃতীয় ধাপে চলে এসেছি ট্রানজেকশন। এরপরে আপনি এখান থেকে আবারও একটি পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের 345 টাকা ডিপোজিট করতে বলছে, মানে আমরা জাতীয় পরিচয়পত্রের যে সকল তথ্যগুলো এখানে সংশোধন করছি সেই সকল তথ্যগুলো সংশোধন করতে এখানে 345 টাকা ডিপোজিট করতে হবে।
যেহেতু আমি এই আবেদনকারীর তিনটি বিষয় সংশোধনের জন্য আবেদন করছি, সেক্ষেত্রে আমাকে এখানে 345 টাকা ডিপোজিট করতে হবে। আপনাদের সময় এখানে টাকার পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। এখন আমরা এখানে টাকা ডিপোজিট করব। টাকা ডিপোজিট করার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। জাতীয় পরিচয়পত্রের সংশোধনের ফি পরিশোধ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে বিকাশ অ্যাপস ওপেন করবেন এবং আপনার পিন নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি পে বিল নামে একটি অপশন রয়েছে, সেইখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সরকারি ফি, এইখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে nid সার্ভিস এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে আবেদনের ধরন সিলেক্ট করবেন। যেহেতু আমি এই আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের তিনটি বিষয় সংশোধন করছি, সেক্ষেত্রে আমি এখান থেকে বোথ ইনফো কারেকশন এই অপশনটি সিলেক্ট করব। আপনারা আপনাদের অনুযায়ী এখান থেকে আবেদনের ধরন সিলেক্ট করবেন। আবেদনের ধরন সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন nid নাম্বার, আমি এখানে এই আবেদনকারীর nid নাম্বারটি দিয়ে দিচ্ছি। nid নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এখানে ট্যাপ করবেন। এখন এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্রের সংশোধনের ফিস দেখানো হচ্ছে, আপনারা নিচ থেকে আবারও ট্যাপ করে দিবেন। এরপরে এখানে nid নাম্বার, আবেদনের ধরন, টাকার পরিমাণ এবং চার্জ, এই সকল বিস্তারিত দেখানো হবে। আপনারা এখান থেকে আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে ট্যাপ করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে এবং এই আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের সংশোধনের ফি পরিশোধ করার কাজ এখানেই শেষ। আমরা এখন এখান থেকে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আপনি এখান থেকে পেজটিকে রিলোড করবেন। রিলোড করলে হয়তো আপনাকে আবারও nid প্রোফাইলে নিয়ে যাওয়া হবে। আপনি আবারও সকল ধাপ অনুসরণ করে আপনি এখানটায় চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টকৃত টাকাটি এখানে ডিপোজিট হয়ে গিয়েছে। এরপরে আপনি নিচে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, আবেদনের ধরন এটি বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে এবং দেখতে পাচ্ছেন বিতরণের ধরন এটিও বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে। এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখান থেকে আপনি উপরে চলে আসবেন এবং পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এখন আমরা 4 নম্বর ধাপে চলে এসেছি, কাগজপত্র। এখন এখানে আমাদের এই সংশোধনের পরিপ্রেক্ষিতে যে সকল কাগজপত্রগুলো রয়েছে সেই সকল কাগজপত্রগুলো এইখানে ক্যাটাগরি অনুযায়ী আপলোড করতে হবে। আমি এখানে সর্বপ্রথমে এই আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডটি আপলোড করব। সেক্ষেত্রে আমি ক্যাটাগরি থেকে ন্যাশনাল আইডেন্টি কার্ড সিলেক্ট করেছি। এরপরে আপনি কর্নারে আপলোড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে আপনার nid কার্ডটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার মাধ্যমে আপনার এখানে কাগজটি সংযুক্ত কিংবা আপলোড হয়ে যাবে। আপনারা এইভাবে ক্যাটাগরি নির্বাচন করে আপনাদের সঠিক যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো এখানে আপনারা আপলোড করে দিবেন এবং আপনার কাগজপত্র অনুযায়ী আপনি যদি এখানে কোনো ক্যাটাগরি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে আদার্স নামে একটি ক্যাটাগরি পেয়ে যাবেন, সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে আপনার কাগজটি আপলোড করে দিবেন। এই আবেদনকারীর বাকি যে সকল কাগজপত্রগুলো ছিল সেই সকল কাগজপত্রগুলো আমি এখানে ক্যাটাগরি অনুযায়ী আপলোড করে দিয়েছি। আপনারা আপনাদের কাগজপত্রগুলো এখানে ক্যাটাগরি অনুযায়ী আপলোড করে দিবেন। আপনাদের এখানে সকল কাগজপত্রগুলো আপলোড করা হয়ে গেলে একটু উপরে চলে আসবেন এবং হচ্ছে এখান থেকে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আমরা সর্বশেষ 5 নাম্বার ধাপে চলে এসেছি, সাবমিট। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন এবং দেখতে পাচ্ছেন আপনার সাবমিশনের উপরে ভিত্তি করে নিচের তথ্যসমূহ পরিবর্তন হবে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি এই জাতীয় পরিচয়পত্রটির যে সকল বিষয়গুলো সংশোধন দিয়েছি এবং হচ্ছে সংশোধনের পরিপ্রেক্ষিতে আমি এখানে যে সকল কাগজপত্রগুলো আপলোড করেছি সেই সকল তথ্যগুলো এখানে আমাকে দেখানো হচ্ছে। আপনারা এখান থেকে সকল তথ্য দেখে নেবেন এবং হচ্ছে আপনাদের যদি এইখানে সকল তথ্যগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে একটু উপরে চলে আসবেন এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন রয়েছে। আমরা যদি এখন এখান থেকে সাবমিট বাটনে একটি ক্লিক করি তাহলে আমাদের আবেদনের কাজটুকু এখানেই শেষ। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটি বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। আমরা এখন এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করব। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য কর্নারে আপনি ডাউনলোড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে আপনি একটি কম্পিউটারের দোকানে গিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এরপরে আপনি প্রতি সপ্তাহের একটি দিন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে আপনার উপজেলার নির্বাচন অফিসে যোগাযোগ করবেন এবং এর সাথে সাথে আপনার আবেদনটি কোন পর্যায়ে রয়েছে সেই বিষয়টি আপনি আপনার nid প্রোফাইল থেকে দেখতে পারবেন। আমি আপনাদের এখানের বিষয়গুলো খুব শর্টকাটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে যদি আপনারা কোনো জায়গা থেকে না বুঝে থাকেন কিংবা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব দ্রুত আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।